মন খারাপ হচ্ছে তোমার?
না না, আমার মনই নাই, মন থাকলে তো খারাপ হবে।
এবার এবার টাকা হোক, এবার তুমি নিও।
হ্যাঁ, মন থাকলে খারাপ হবে, মন নাই তা খারাপ হবে থেকে।
তোমার মন না থাকলে আমি থাকি তোমার কাছে।
হ্যাঁ, খুশি আছো তো না?
হ্যাঁ, আমি অনেক খুশি।
এদিনের আব্বু আমি রেডি হয়েছি, দেখ তো কখন এসে এটি দাঁড়িয়ে আছে, ডাকিচ্ছি শুনে।
রেডি হছো?
হ্যাঁ
এ হুম, কোথায় রে,
দেখো তো কিরকম মানাছে, দেখো চিনতে পারছো না?
কোথায় গেলে তুমি?
সেই সুন্দর দেখা যাচ্ছে নাকি, দেখো তো। হুম, ভালো লাগিচ্ছে
ফাইন মান আছে তোমার
সত্যি? মন থেকে করছো?
মন থেকে, মানে তোমাকে সেই ফাইন লাগিচ্ছে।
হুম, কিরকম দেখা যাচ্ছে সেটা দেখো, তাই না?
হ্যাঁ, একবারে সেই পারফেক্ট।
তাই
কে কয় তুমি তো আজকে মনে করো সেই সুন্দর লাগে, মানে চমলক্ষ একদম।
চমলক্ষ সত্যি করছো না এমনি আমার মানে মন খারাপ কর্ম দেখে?
হুম, না সত্যি তোমাকে খুব সুন্দর লাগিছে, বুঝছো?
তাই সেই সুন্দর না?
হ্যাঁ, সেই সুন্দর, মানে সেই সুন্দর।
তাই নাকি?
কাপড় না পরলে সত্যি সত্যি কিন্তু অসাধারণ আসলে, কাপড় পরলে মানায়, বুঝছো?
সেটাই তো, কি আর করবা, অনেকদিন পর ভালো মন্দ এনে দিলে তাই খুশি, সাজে গুজে তোমার সামনে দাঁড়ালে সেই ভাব।
হ্যাঁ, তোমার তো খুশি থাক পাই,
ও তোমার হয়নি দেখে ওই জন্য মন খারাপ করেছে।
নিজেরটা তো হচ্ছে, নিজে হচ্ছে তো মন তো খুশি থাকবেই। আমার কথা তো একবারে চিন্তা করলে না।
তোমাকে আমি কইলাম এখানে তুমি একটা নাও, কিছু নাও, খালি কও তুমি নাও তুমি নাও, মেয়ের নাও, তোমার নাও, ছেলের নাও, তুমি তো একবারও করলে না। সবাই কইছি তোমার।
হোক, তোমরা নিছো, তোমরা খুশি থাকলেই আমি খুশি, বুঝছো?
হ্যাঁ, আসল কথা বলতে কি আপনার ভাই নিতে চায় না, ও সববারই তাই করে, যে কোনো ঈদে হোক যে কোনো অনুষ্ঠানে হোক, মানে আমাদের খুশি রাখাই তার খুশি। কিন্তু এতই বলি যে নেও নেও, নেয় না। নেওয়ার পর কাহিনী করে যে এত কিছু কিনে দিলাম, একবারও তো বললে না যে আমার কি লাগবে কি লাগবি না, কিন্তু নিজেই নেয় না। তাই আমি কি করবো? মন খারাপ হচ্ছে তোমার?
না না, আমার মনই নাই, মন থাকলে তো খারাপ হবে।
এবার এবার টাকা হোক, এবার তুমি নিও।
হ্যাঁ, মন থাকলে খারাপ হবে, মন নাই তা খারাপ হবে থেকে।
তোমার মন না থাকলে আমি থাকি তোমার কাছে।
হ্যাঁ, জিনে রেডি আছে?
চলো।
জিনে রেডি আছে?
হ্যাঁ এডি হয়েছে।
দেখি মিয়াক ডাক দাও না, দেখি কেমন লাগতেছে জিনেক দেখতে।
জিনিয়া, জিনিয়া,
কি দিয়া মন কারিলা ও বন্ধু রে, পিরিত মানাচ্ছে।
ওই যে মেয়ে আছে।
আম্মু আচ্ছা,
হ্যাঁ আব্বু।
হুম,
তোমার তো সেই লাগিচ্ছে, ফাইন লাগছে মা।
তাই আমি তো সাজলাম নিজের মনে মনে করে।
হ্যাঁ, হিসাবটা তো ফাইন আছে আম্মু।
মানাছে কও,
হ্যাঁ, ফাইন আছে।
কিন্তু মুখে কিছু দেয় না, জোর করে একটু পাউডার লাগিয়ে দিছি।
খুশি আছো তো না?
হ্যাঁ, আমি অনেক খুশি।
হ্যাঁ
তোমার পছন্দের কাপড় পরছি, দেখো ফাইন লাগিয়েছে।
হ্যাঁ আম্মু, আমার না হোক, কিন্তু তোমরা মা বেটি লিছো, ভাই তোমার ভাই লিছে, এতে আমি খুশি।
আমি খুশি। দেখো আমাকে তিনজনেরই মার্কেট হলো। আরেক দিক থেকে আমি ভীষণই স্যাড, কারণ তুমি লেওনি।
না হয় আমি আর পরে নিমো হানি।
মেয়ে তো বুঝছো, তাও তো আমার একটা ছাড়া পড়ছে। তুমি বলে মানে কিছু করবা না, বলবা যে নেও, কিন্তু আনিও না আনিও না, আবু টাকা নাই আবু টাকা নাই, তাই করছে। ওই জন্য তোর ওড়নাটা নিয়ে বেরিয়ে পেলাম না।
কথা শুনতে দেখো, রান্না হলে সারারি সারাই পড়ছে আবার কও।
না পরে পারলে আমি।
হ্যাঁ মেয়ে ধামকে দিচ্ছে, তো চলো।
শুনেন এখন কথা হলো কি, দেখেন হ্যাঁ এগুলো কিন্তু ফাইন লাগতেছে আসলে, সাজলে কাপড় পরলে কিন্তু সবারই ফেসটাই সুন্দর হয়। তো জিনিয়াকে কেমন লাগতেছে আর জিনিয়ার আম্মুকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। কাপড়গুলো সাজে মানাইছে কিনা। আমার কাছে তো বেস্ট একদম, আমার কাছে খুব ভালো লাগছে, মানাইছে দুইজনকেই। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজকে আমরা এক জায়গায় ঘুরতে যাচ্ছি, সেটা হলো আহ দেখি কোনো নদীর এলাকায় যাব ঘুরতে, সেখানে একটা ভিডিও বানাবো, পরের ভিডিওতে সেটা দেখতে পাবেন। আজকের মতো ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।